পাট্টা এবং ভোটের ঠিক আগে এক লাখ কুড়ি হাজার টাকার বাড়ি ষাট হাজার টাকা করে বিতরণ। আপনি বলুন তো, এক লাখ কুড়ি হাজারের বাড়ি হয়? এখন বালির রেট কি? দু হাজার টাকার বাড়ি এখন বারো চোদ্দ হাজার টাকা কম পাওয়া যায় না। এক লাখ কুড়ি হাজার টাকায় কারোর বাড়ি হয় না। আর পাট্টা কেন? চা বাগানের শ্রমিকরা চা বাগানের মালিক, তাদের ল্যান্ডের মালিকানা দিতে হবে। বিজেপিকে এপ্রিল মাসে আনুন, আগামী বছর ডিসেম্বর মাসের মধ্যে চা বাগানের অতিরিক্ত জমি এবং বসবাসকারী শ্রমিকদের জায়গা মালিকানা বিজেপি তুলে দেবে। নো পাট্টা। পাট্টা আজকে আছে কালকে থাকবে না। পাট্টা মিনস লিজ, রেন্ট। কেন ভাড়াটিয়া থাকবেন? আপনারা মালিক। এর জন্যই কিছু প্রভাবিত করে এই মাদারিহাট নির্বাচনের সময় এখানে যিনি জিতেছেন বা তৃণমূলের লোকেরা কি বলেছিল, এই ডলোমাইটের রেট সরিয়ে দেবো, বলেনি তিন মাসের মধ্যে, ওভারব্রিজ ছ মাসের মধ্যে করে দেবো, তিন মাস আর ছ মাস পেরিয়ে গিয়েছে, হ্যাঁ কি না বলে যা যা ভাষণে বলে, আমরাও বলেছিলাম আমাদের ক্যান্ডিডেটকে জেতান, রাজু বিস্তা বলেছিল, আমি বলেছিলাম, অন্যরা বলেছিল। আপনারা অনেক মানুষ বিশ্বাস করেছেন তৃণমূল সরকারে আছে, এই ভোটে তো আর সরকার পরিবর্তন হবে না, এই ভোটে একটা এমএলএ জিতবে, মমতা মুখ্যমন্ত্রী থাকবে, তাই তৃণমূলকে কেউ কেউ বিশ্বাস করেছিলেন। আপনারা বলুন, সেই বিশ্বাস ধূপগুড়িতে বা মাদারিহাটে পূরণ করতে পেরেছে হ্যাঁ কি না বলুন, আপনারাই বলুন। আমাকে প্রশ্ন না করে যারা একশো দেড়শো মাইকের চোঙা টাঙিয়ে মিটিং করে অন রেকর্ড বলে গেছে তাদেরকে জিজ্ঞেস করুন। आज मैं दो मुद्दे के ऊपर हमारा तराई डुआर्स, खास करके alipurduar डिस्ट्रिक्ट और उसको साटे हुए जो जलपाईगुड़ी एरिया है, उसमें जो चा बागान का जो समस्या है, चा श्रमिक जो दिक्कत झेल रहा है, उसके ऊपर कुछ बात करूंगा। অর্থাৎ আমি তরাই ডুয়ার্স, alipurduar এবং জলপাইগুড়ির এই এলাকায় আমাদের চা বাগানের অবস্থা, চা শ্রমিকদের অবস্থা ইত্যাদি নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিছু বক্তব্য রাখবো, কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে নেব। কিন্তু এই কর্মসূচির শুরুতে আমাদের একটি ছোট্ট কার্যক্রম রয়েছে, যেটা আমি ঘোষণা করব। আমাদের সাংগঠনিক পরম্পরা অনুযায়ী জেলা সভাপতি মিঠু এবং স্থানীয় সাংসদ মনোজ টিগ্গা মহোদয় এই কাজটা সমাপন করবেন। আপনারা জানেন যে দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে রাহুল লোহার ভাই মূলত মনোজ টিগ্গার অভিভাবকত্বে ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ যুব নেতা, আদিবাসী নেতা, চা বাগানের একজন উঠে আসা তরুণ নেতা, তিনি কাজ করেছেন নিষ্ঠার সঙ্গে। পার্টির বুথ সভাপতি থেকে মন্ডল সভাপতির পদ অলঙ্কৃত করেছেন এবং যতদিন তিনি পার্টির সঙ্গে কাজ করেছেন, নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এবং মাননীয় মনোজ টিগ্গা এবং জেলা কমিটির সুপারিশ অনুযায়ী মাননীয় মনোজ টিগ্গা দিল্লিতে সাংসদ হয়ে চলে যাওয়ার পরে উপনির্বাচনেও আমরা রাহুল লোহারজিকে এখানে দল প্রার্থী করেছিল, আপনারা আমরা চেষ্টা করেছি এবং উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলের মিথ্যা প্রতিশ্রুতি, পুলিশকে কাজে লাগানো এবং বিভিন্নভাবে ভোটারদেরকে প্রলোভিত করে এই যে মাদারিহাট বিজেপির দুর্গ, এই দুর্গে তারা একটা অপরিকল্পিতভাবে গায়ের জোরে জিতেছে। রাহুল যেমন পার্টির প্রতি তার কর্তব্য নিষ্ঠা পালন করেছে, পার্টিও তার প্রতি কর্তব্য নিষ্ঠা পালন করেছে। এবং তার পরবর্তী সময় রাহুলের সঙ্গে কিছু মান অভিমান দলের স্থানীয় স্তরে হয় এবং মাননীয় সাংসদ তার সঙ্গেও কোনো কোনো বিষয়ে একটু আধটু ভুল বোঝাবুঝি তৈরি হয়, কিন্তু সাংসদ তিনি অভিভাবক। রাহুলকে বিজেপিতে আনা থেকে প্রার্থী করা, তিনি মনোজ টিগ্গার অভিভাবকত্বে রাহুল কিন্তু পরিচালিত হয়েছে। এটা ঘরে যেমন দু তিনজন ভাই বোন থাকলে মান অভিমান হয়, একান্নবর্তী পরিবার থাকলে যেমন হয়, আমাদের কর্মক্ষেত্রেও যেমন হয়, সে রাজনীতির ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্র হতে পারে, অন্য ক্ষেত্র হতে পারে, ঠিক একইভাবে এটা হয়েছিল। এবং আমরা এটা জানার পরে আমাদের সংগঠনের পক্ষে জেলা সভাপতি মাননীয় দীপক বর্মন ইত্যাদিরা, মাননীয় দেবদুলাল বাবুরা রাহুল ভাইয়ের সঙ্গে কথা বলে এবং আমি রাহুল ভাইকে কলকাতায় ডেকে নিয়ে কথাবার্তা বলি। তার মন থেকে সে তৃণমূল কংগ্রেসে যায়নি, কেবলমাত্র কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য তার দেহটাকে তৃণমূল কংগ্রেস নিয়ে গেছিল বা তাকে যোগদান করানোর মতো কাজ করেছে। আমরা সর্বোপরি মিঠু ভাই, দীপক বাবু, মনোজ টিগ্গা, আমি, রাহুল ভাই, আমরা ক্লোজ ডোর মিটিং করে যে ভুল বুঝাবুঝিটা ছিল সেটা রাহুলের দিক থেকেও রাহুল বলেছে, আমাদের দিক থেকেও আমরা বলেছি, যা প্রকাশ্যে বলা দরকার নেই, কারণ matter close, chapter close, past is past. তাই রাহুলকে আমরা রিজয়েনিং বলবো না, কারণ রাহুল তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপও নেয়নি, তাকে পার্টির পোস্ট দিতে চেয়েছিল। তাকে গিয়ে কয়েকদিন আগে ডক্টর সুকান্ত মজুমদারের যে কর্মসূচি ফালাকাটায় ছিল, তার পাল্টা কর্মসূচিতে আমাদের সাংসদ বিধায়কদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করার জন্য ব্যবহার করতে চেয়েছিল এখানকার তৃণমূল কংগ্রেসের জেলার নেতারা। রাহুল সে ফাঁদে পা দেয়নি। রাহুলের নেতার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। রাহুলের মন প্রাণ আবেগ হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং বিহারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিপুল জয়ের পরে রাহুল আবার আমাদের সঙ্গে বিনা শর্তে কাজ করতে চেয়েছেন। তার কোনো শর্ত নেই এবং কোনো কিছু নেই, এবং তার অভিভাবক তার বড় দাদা সাংসদ মনোজ টিগ্গার সঙ্গে পিতা পুত্রের যেমন মান অভিমান হয়, সেই মান অভিমান হয়েছিল, সেটা মিটে গেছে। তাই রাহুলকে আমরা পতাকা ধরিয়ে রিজয়েনিং করব না।